ঠিক আছে ভাই, সমস্যা নাই। হ্যাঁ, টেনশন করুন না, টেনশন করুন না ভাই।
সত্যি ভাই, আমি রোজা বন্ধ করতে পারি নাই।
ঠিক আছে, ঠিক আছে, বুঝতে পারছি। অনেক অনেক আসলে মানে অনেকের অনেক বড় একটা স্বপ্ন থাকে পেজটা, আইডিটাকে নিয়ে। আসসালামু আলাইকুম। আমরা ফেসবুকে কাজ করতে যেয়ে অনেক ধরনের বিপদের সম্মুখীন হচ্ছি। দেখেন এই যে we suspended your account, এই সাসপেন্ডেড অ্যাকাউন্ট কিন্তু প্রচুর পরিমাণে মানুষের হচ্ছে। কি কারণে হচ্ছে? মানুষকে আজে বাজে কমেন্টস করার কারণে হচ্ছে। আনইউজুয়াল অ্যাক্টিভিটি আমরা করছি ফেসবুকে, এই জন্যও কিন্তু অনেকজনের অ্যাকাউন্টটা সাসপেন্ডেড হয়ে যাচ্ছে। গ্রুপে আমরা শেয়ার করছি, সেই গ্রুপের অ্যাডমিনের মাধ্যমেও কিন্তু আমরা আমাদের অ্যাকাউন্টে সাসপেন্ডেড হয়ে যাচ্ছে। তো কোনো মানুষকে যদি আমরা কোনো হেল্প না করি বা কোনো কিছু তাদের কথা না শুনি, সেক্ষেত্রে মানুষ আমাদের রিপোর্ট করে আমাদের পেজটা বা আমাদের আইডিটাও কিন্তু সাসপেন্ডেড করে ফেলছে। তো এই উপায় থেকে আসলে বাঁচবো কিভাবে? আজকে মোতালেব ভাই আসছে আমার অফিসে এই প্রবলেমটা নিয়ে। আসলে এই প্রবলেমটা অনেক মানুষেরই হচ্ছে, অনেক মানুষ আমাকে হোয়াটসঅ্যাপে নক দিচ্ছে এবং যেহেতু এই প্রবলেমটা আমি সরাসরি একেবারে হ্যান্ডেল করছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখেন এই সাসপেন্ডেড হয়ে গেছে, প্রচুর মানুষের এরকম সাসপেন্ডেড হয়ে যাচ্ছে। ভালো ভালো আইডি 80,000, 10,000, 50,000, 1 লাখ, 2 লাখ, 3 লাখ, 5 লাখ পেজ আইডিগুলো কিন্তু সাসপেন্ডেড হয়ে যাচ্ছে। আর সাসপেন্ডেড হয়ে গেলে কিন্তু ফেসবুক একবারই আপনাকে চান্স দিবে। এর পরবর্তীতে যদি আরেকবার সাসপেন্ডেড হয়ে যায়, তখন কিন্তু আপনাকে ভেরিফাই কোনো কিছু একটা মানে খুব ভালো একটা প্রসেসিংয়ে যেয়ে ভেরিফাই করে সেই সাসপেন্ডটা ঠিক করতে হবে। তৃতীয়বারে যদি সাসপেন্ডেড হয় তাহলে কিন্তু আপনার আইডিটা একেবারে ডিসেবল, মানে আপনি আইডিটা খুঁজে পাবেন না, আপনি আইডিটা ফেসবুক থেকে একবারে ওই ওয়েবসাইট থেকেই নাই করে দিবে। তো যাই হোক, মোতালেব ভাই আসছে, কি কি প্রবলেম হয়েছিল আমি একটু আপনাদেরকে সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করছি। আচ্ছা মোতালেব ভাই, যে সাসপেন্ডেড যে হয়ে গেছে, আপনার মোটামুটি কি কাজ করেছেন যে সাসপেন্ডেড হয়ে গেছে একটু বলেন আমাদের।
ভাই ঘটনা হচ্ছে আমি একটা প্রকল্প নিয়ে নওগাঁ জেলার একটা প্রকল্প নিয়ে কাজ করতেছিলাম।
হ্যাঁ,
যে প্রকল্পটা হচ্ছে আমাদের নওগাঁ জেলায় 2000 মেয়ের কর্মসংস্থানের ব্যবস্থা করার জন্য, আর পাশাপাশি উপজেলাতে কিছু ছেলের কর্মসংস্থানের ব্যবস্থা করার জন্য পুরো নওগাঁ জেলাতে।
আচ্ছা আচ্ছা, এরপর?
তো আমি ঘটনা হচ্ছে আমি এই ভিডিওটা এবং কি এই লেখাটা আমি গ্রুপে শেয়ার করছিলাম। আমাদের মহাদেবপুর পরিবার নামে একটা পরিবার আছে, গ্রুপে শেয়ার করছিলাম।
আচ্ছা,
তো ভিডিওগুলা আর আপনার হলো পোস্টটা দেওয়ার পরে মোটামুটি আমাকে 200-300 জন নক দিছে, ভাই আমাকে একটু কর্মসংস্থানের ব্যবস্থা করে দেন।
আচ্ছা,
এই উত্তর দিতে দিতে আমি মানে হিমশিম খেয়ে গেছি এক পর্যায়ে, মানে ক্লান্ত হয়ে পড়ছি।
হুম, আচ্ছা,
তো উনি আমাকে মেসেজে বলতেছে আপনি রিপ্লাই দিচ্ছেন না মেসেজের।
হুম
আমি বারবার বলতেছি ভাই আপনি ভয়েসে মেসেঞ্জারে আসে আমাকে বলেন যে আপনার কি সমস্যা, কি জানতে যাচ্ছে।
হুম,
তো করছে না, এখানে উত্তর দিতে হবে, আপনি বড় হলো ফেসবুকার হয়ে গেছেন, হ্যান তেন, আপনাকে ফেসবুক চালানো শেখাচ্ছি।
হ্যাঁ, ঠিক আছে,
হ্যাঁ, বলার পর আমাকে মানে 5 মিনিট পরে দেখতেছি আমার আইডিটা ডিসেবল হয়ে গেছে, 180 জন, হ্যাঁ সাসপেন্ড 180 জনের জন্য।
আইডিটা সাসপেন্ডেড হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, 180 দিনের জন্য।
হ্যাঁ, আমার 81,625 জন ফলোয়ার।
কতগুলো ফলো ছিল ভাই? 81,000 ফলোয়ারের একটা পেজ সাসপেন্ডেড হয়ে গেছে। আমি যদি আপনাদের দেখাই যে স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন, আপনি যদি আমার মেসেজে রিপ্লাই না দেন গ্রুপে মহাদেবপুর পরিবার থেকে আপনার পোস্ট ডিলিট করব, ঠিক আছে, এরকম একটা হুমকি দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এরপর দেওয়া হয়েছে যে সমস্যা না ভাই, পোস্ট ডিলিট করে দেন, আপনি একদম এমন মহান ব্যক্তি আসেন নাই যে আপনার প্রশ্নের উত্তর দিতে হবে। তো ভাই আমরা কি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য কি বসে আছি? আমাদের কি এতই থাকা পড়েছে যে আমরা প্রশ্নের উত্তর দিতে হবে? মানে এই যে ফেসবুকের যে মানুষগুলো আছে একের অপরের উপরে হিংসা, এই যে একটা হিংসার ছলে এত বড় একটা পেজকে সাসপেন্ডেড করে দেওয়া হলো। মানুষটাকে যদি আমি দেখাই, এই যে মহাদেবপুর পরিবার এমডি জাকারিয়া, এই মানুষটা কিন্তু সে রিপোর্টটা করেছে। তো ভাই এই রিপোর্টগুলো করে আপনার লাভটা কি হয়? আপনাকে উত্তর দিতেই হবে, এটা তো কোনো মানে নাই। উত্তর দিলে না দিলে এই কথা হলো যে আপনার তার গ্রুপ, তার পেজটাকে আর তার আইডিটাকে সাসপেন্ডেড করে দিচ্ছেন, তার আইডিটাতে রিপোর্ট দিচ্ছেন, এগুলো তো আসলে মন মানসিকতা একটা মানে খারাপ মন মানসিকতার পরিচয়। যাই হোক, আমরা আসলে এগুলো থেকে একটু বেরোবো, সতর্কতা হব এবং সতর্কতামূলকভাবেই এই ধরনের আমরা কাজ করে থাকবো যে ফেসবুকে যদি কেউ আমাদেরকে রিপোর্ট না মারতে পারে, ঠিক আছে। আমরা বিভিন্ন গ্রুপে শেয়ার করছি, ভাই গ্রুপে শেয়ার করা নিয়ে একটু আমাদের দর্শককে বলেন যে গ্রুপে আসলে শেয়ার করা কি উচিত?
না না ভাই, গ্রুপে যান কোনো কেউ কিছু কোনো শেয়ার করবেন না। গ্রুপ একবারে বাজে একটা জিনিস।
আচ্ছা
আমি এই মানে প্রবলেমটা ফেস করার পর বুঝলাম।
ঠিক আছে ভাই, সমস্যা নাই, হ্যাঁ
সত্যি ভাই, আমি রোজা বন্ধ করতে পারি নাই।
টেনশন করুন না, টেনশন করুন না ভাই। ঠিক আছে, ঠিক আছে, বুঝতে পারছি। অনেক অনেক আসলে মানে অনেকের অনেক বড় একটা স্বপ্ন থাকে পেজটা, আইডিটাকে নিয়ে, যে মানুষ আসলে অনেক দূর যাবে, বাট হুট করে কথা যে এই যে প্রবলেমগুলো মানুষ ক্রিয়েট করে দিচ্ছে, এই যে মানুষের এত বড় স্বপ্ন কথা যে ভেঙে দিচ্ছে। তো যাই হোক, আমরা মোতালেব ভাইয়ের কথা যে পেজটা নিয়েছি, সমস্যা নাই, টেনশন নাই, এটা আমরা ঠিক করে দেওয়ার একটা প্ল্যান করেছি, কারণ এর আগেও আমরা এরকম একটা প্রবলেম পেয়েছি। আমাদের কাছে অনেক ক্লায়েন্টই আসে, আমরা এরকম প্রবলেম পাই, আমরা ঠিক করে দিয়েছি, এটা ঠিক হবে। তবে নেক্সট টাইম থেকে যদি এই প্রবলেমটা আর হয় তাহলে কিন্তু আইডিটা বা অ্যাকাউন্টটা ফিরে পাওয়া একেবারে যাবে না। তো যাই হোক, আমরা আসলে যারাই গ্রুপে শেয়ার করছি তারা একটু সাবধানতা অবলম্বন করে গ্রুপে শেয়ার করব। আচ্ছা, আপনি কি আপনার ভিডিও রিলেটেড গ্রুপে শেয়ার করেছিলেন?
না, গ্রুপে আমি ভিডিও শেয়ার করি নাই, খালি লেখা পোস্ট করছিলাম।
লেখা পোস্ট করেছিলেন, এই লেখা পোস্ট করার জন্য কিন্তু এই প্রবলেমটা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দেখেন, আপনারা অনেকেই অনেক ধরনের গ্রুপে শেয়ার করছেন, যেই ধরনের গ্রুপ আপনার ফেসবুকের পেজের ভিডিওর বা ক্যাটাগরি রিলেটেড না, তারপর আপনি যে কোনোভাবে গ্রুপে শেয়ার করছেন। ধরেন আপনার খাবার দাবারের একটা পেজ বা একটা অ্যাকাউন্ট, আপনি যদি কোনো সোশ্যাল মিডিয়ার নামে কোনো গ্রুপ থাকে বা ফলো টু ফলো নামে কোনো গ্রুপ থাকে, সেই গ্রুপ আপনি শেয়ার করতেছেন আপনার খাবার দাবারের ভিডিও, তো সেখান থেকে কিন্তু আপনি রিপোর্ট খেয়ে যেতে পারেন, কারণ ওই গ্রুপ আপনার ফেসবুক পেজের সাথে বা ফেসবুক অ্যাকাউন্টের সাথে রিলেটেড না, তারপর আপনারা শেয়ার করে দিচ্ছেন। মানুষকে যদি আপনি খুশি করতে না পারেন ভাই ফেসবুকে, তাহলে কিন্তু আপনার বড় বিপদ আছে ফেসবুকে, এটা কিন্তু আপনার মাথায় রেখেন। এবং এমন একটা ঝামেলার মধ্যে পড়ে যাবেন যে মানুষকে খুশি না করতে পারলে আপনার অ্যাকাউন্টটাও কিন্তু হারিয়ে যাবে। যাই হোক, এটা মোতালেব ভাইয়ের একটা ইয়া ছিল যে আসলে অ্যাকাউন্টটা ডিসেবল হয়ে যায়নি, একটা শিক্ষা ছিল, এই শিক্ষা থেকে কিন্তু অনেক কিছুই কিন্তু ভাই গ্রহণ করবে এখন, যে আজে বাজে আর কোনো কাজ ফেসবুকে করবে না। এখন থেকে করবেন তো একেবারে সুষ্ঠুভাবে, কোনো কমেন্টস টমেন্টস কিছু করবেন না, মানে কাউকে কোনো গ্রুপে কোনো কিছু বলবেন না, জাস্ট আপনার ভিডিও নিচে যে ভিডিওগুলো আসবে বা আপনার পোস্টের নিচে যে কমেন্টসগুলো আসবে সেই কমেন্টসগুলো রিপ্লাই দিবেন, ঠিক আছে?
না না ভাই না। হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ ঠিক আছে।
ওকে, তো এরকম বিপদ আমরা অনেকে পড়তেছি। এই যে দেখেন মহাদেবপুর পরিবার, এই যে গ্রুপের সকলের কাছে রিকোয়েস্ট, আপনার এই পোস্টের দাতার সাথে কোনো প্রকার আর্থিক লেনদেন করবেন না, উনি প্রতারক চক্র হতে পারে। মহাদেবপুর উপজেলা থেকে এরকম কোনো নিয়োগ দেয়নি। এমডি মোতালেবকে ইনবক্স করলে সে কোনো উত্তর দিতে পারেনি। এই ধরনের মানুষ থেকে সাবধান। গ্রুপ অ্যাডমিন হিসাবে আপনাদের জানিয়ে দেওয়া আমার দায়িত্ব। ধন্যবাদ।
এই যে ভাই দেখেন আমাদের হলো প্রকল্পের ইয়াটা দেখেন, এই যে
হ্যাঁ ওকে, এই যে একটু দেখান প্রকল্পটা দেখেন, এই যে এটা হচ্ছে প্রকল্প রে, ঠিক আছে? তো এই যে যে জিনিসগুলো এই যে পাশে সিনসিয়ার দেখতে পারবেন, প্রকল্পের সকল যাবতীয় সকল কিছু লেখা আছে। তারপরে এখানে নিচে দেখেন, আমি একটু যদি দেখাই যে জাকারিয়া, ইনি হচ্ছে মহাদেবপুর আচ্ছা পরিবারের মেম্বার, ঠিক আছে, এবং অ্যাডমিন। তো আসলে আমরা অনেকেই অনেক প্রতারণা চক্রে ফাঁদে পা দিচ্ছি। এই জিনিসগুলো অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে এবং অবশ্যই আমাদেরকে মাথায় রেখে কিন্তু ফেসবুকে কাজ করতে হবে।
না, আমি যদি অশ্লীল কিছু ভিডিও পোস্ট করতাম, অশ্লীল কোনো যদি কিছু পোস্ট করতাম কারো বিরুদ্ধে, তাও ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ,
আমি তো এখানে কর্মসংস্থান ব্যবস্থার জন্য পোস্টটা করছি।
পোস্টটা করেছেন,
আর মানে সত্যি কথা বলতে ভাই 300-400 লোকের কত কমেন্টে রিপ্লাই দিবেন, এক একজনের এক এক প্রশ্ন, সবাই কর্মসংস্থানের ব্যবস্থা যাচ্ছে।
আচ্ছা
আমাদের নওগাঁ জেলাতে ছেলে লাগবে মোটে হলে আপনার 40 জনের মতো।
আচ্ছা,
আমি 300টা ছেলের কর্মসংস্থানের ব্যবস্থা কিভাবে করে দেবো?
হ্যাঁ,
আমাদের মেয়ে লাগবে 2000, তাদের সাথেও কন্ট্যাক্ট হচ্ছে, তাদেরও কর্মসংস্থানের ব্যবস্থা করে দিব।
হুম হুম
তারা তো এখানে কোনো জামানত দিয়ে কাজ করতেছে না, শুধুমাত্র কাজ করবে, বেতন নিবে।
হুম হুম হুম,
22 দিনে একটা মেয়ে 10,000 টাকা করে যদি পায় কর্মসংস্থান এর ব্যবস্থা, এটা অনেক কিছু ভাই, অনেক কিছু।
বিশাল বড় ব্যাপার, অনেক কিছু।
এটা তো ফ্রিতে টাকাটা পাচ্ছে, এখানে ফ্রি ডাক্তারের চিকিৎসা পাবে, ফ্রি ওষুধ পাবে, অনেক মানে ফ্যাসিলিটি আছে এখানে।
হুম হুম,
এখানে তো একটা টাকা ইনভেস্ট করতে হচ্ছে না।
ইয়েস ইয়েস, ঠিক আছে। তো ওকে, আজকে সতর্কতামূলক ভিডিও ছিল। ভিডিওটা কিন্তু অবশ্যই যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আমাদের পেজটাও কিন্তু ফলো করতে ভুলবেন না। আমাদের পেজের নাম হচ্ছে Prince Olick 2.0। এই পেজে যাবতীয় Facebook ইনকাম এবং Facebook আপডেট রিলেটেড সকল কিছু ভিডিও দেওয়া হয়, আর আমাদের চ্যানেলেও কিন্তু ফেসবুক রিলেটেড সকল কিছু ভিডিও দেওয়া হয়। ওখান থেকে আপনি আপনার ভিডিওগুলো দেখলে অনেক উপকৃত হবেন। তো মোতালেব ভাইয়ের জন্য আসলে অনেক শুভকামনা থাকলো, সামনের দিনটা যেন মোতালেব ভাই এরকম না করে এবং ভালোভাবে কাজ করে। ইনশাল্লাহ আমরা আইডিটা ফিরিয়ে আনার চেষ্টা করব। তো আমরা যথাসাধ্য যখন আইডিটা ফিরিয়ে আনবো তখন সেটা নিয়ে আপনার ভিডিও বানানোর চেষ্টা করবো। ওকে, ধন্যবাদ ভাই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ওকে ভাই, thank you.
আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন।